হাড়ের সমস্যায় মুরগির মাংস খেতে পারেন। অতিরিক্ত গরুর মাংস খাবেন না, এতে স্মৃতিশক্তি কমে। পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। অতিরিক্ত গরুর মাংস খাবেন না, এতে কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। লেবুর সঙ্গে পেঁপে খেলে শরীরে হিমোগ্লোবিন কমে যেতে পারে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে খাবারের সঙ্গে পাতিলেবু খাওয়ার অভ্যাস করুন। নিয়মিত মাছ খেলে হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কিছুটা কমে। রক্তশূন্যতায় ভুগছেন, খাদ্যাভ্যাসে পর্যাপ্ত মুরগির মাংস রাখুন। প্রতিদিন মাছ খেলে মানসিক অবসাদের পাশাপাশি মানসিক অস্থিরতাও কমে। অতিরিক্ত লাল মাংস খেলে ফুসফুস ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার ও লিভার ক্যান্সার হতে পারে। ব্লাড সুগারের মাত্রা বজায় রাখে মাছ। মাছ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। বাচ্চাদের ছোটবেলা থেকে মাছ খাওয়ানোর অভ্যাস করুন, তাহলে তাদের মধ্যে হাঁপানি হওয়ার আশঙ্কা অনেকটা কমে যায়। যারা নিয়মিত একশো গ্রাম বা তার বেশি মাংস খান, তাদের হার্টের অসুখ হওয়ার ঝুঁকি থাকে। পাকা পেঁপের সঙ্গে ভুল করেও টক দই খাবেন না। এই দুই খাবার একসঙ্গে খেলে শরীরে সমস্যা হতে পারে। শরীরে রক্ত চলাচল ভালো রাখতে প্রতিদিন লেবু খেতে পারেন, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিডনি রোগীদের অতিরিক্ত লেবু না খাওয়াই ভালো। খাদ্য তালিকায় মাশরুম রাখুন। মাশরুম রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে রেখে চর্বি কমাতে সাহায্য করে। যৌবন ধরে রাখতে ও শারীরিক শক্তি বৃদ্ধির জন্য দুধ খান। দীর্ঘদিন যৌবন ধরে রাখতে নিয়মিত খাবার তালিকায় লাল মাংস বাদ দিয়ে সামুদ্রিক মাছ রাখুন। রান্নার সময় অলিভ অয়েল ব্যবহার করলে শরীরে ক্ষতিকর কোলেস্টেরলের পরিমাণ কম থাকে এবং সহজে মেদ জমে না। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে অলিভ অয়েল ব্যবহার করলে ত্বকে বলিরেখা পড়বে না। ত্বক ও দেহ সুন্দর রাখতে নিয়মিত আঙ্গুর খান। ত্বককে বলিরেখা থেকে মুক্ত রাখতে সূর্যের অতিরিক্ত তাপ থেকে দূরে থাকুন।